আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেলে। আশা করি সকলে ভালো আছেন। সরকারি চাকরিজীবীদের জন্য বহুল প্রতীক্ষিত নবম পে স্কেল নিয়ে তীব্র উত্তেজনা বিরাজ করছে। পে স্কেলের গেজেট প্রকাশ নিয়ে কর্মচারীদের পক্ষ থেকে অর্থ মন্ত্রণালয়কে চূড়ান্ত সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে, যার প্রতিক্রিয়ায় অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ স্পষ্ট জানিয়ে দিয়েছেন, এত কম সময়ে গেজেট প্রকাশ সম্ভব নয়। সরকারি কর্মকর্তা কর্মচারীরা দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করেছেন, আগামী পনেরো ডিসেম্বরের মধ্যে যদি নবম পে স্কেলের চূড়ান্ত গেজেট প্রকাশ করা না হয়, তবে তারা সতেরো ডিসেম্বর থেকে কঠোর কর্মসূচি নিয়ে মাঠে নামবেন। তাদের এই আল্টিমেটাম সরাসরি অর্থ মন্ত্রণালয়ের দিকে ছুড়ে দেওয়া হয়েছে। পে স্কেল দ্রুত কার্যকর নিয়ে কর্মচারীদের মধ্যে সৃষ্ট ক্ষোভের প্রথম বহিঃপ্রকাশ আমরা আজই দেখতে পেরেছি, যখন তারা বিশ শতাংশ সচিবালয় ভাতার দাবিতে অর্থ উপদেষ্টা কার্যালয় ঘেরাও করে তাকে প্রায় ছয় ঘন্টা অবরুদ্ধ করে রেখেছিলেন। মহার্ঘ ভাতা বা পে স্কেল নিয়ে সরকারের দীর্ঘসূত্রিতা তাদের মধ্যে বড় ধরনের হতাশার জন্ম দিয়েছে। এই পরিস্থিতিতে যখন কর্মচারীরা পনেরো ডিসেম্বরে আল্টিমেটাম দিয়েছেন, তখন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের বক্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ দশ ডিসেম্বর পে স্কেল বাস্তবায়ন নিয়ে সংবাদ মাধ্যমকে তিনি বলেছেন, পে স্কেল ঘোষণা করা সহজ কাজ নয়, অনেকগুলো বিষয় জড়িত। কর্মচারীদের আলটিমেটামের মধ্যে এত কম সময়ে ঘোষণা করা সম্ভব হবে না, আমরা কাজ করছি। অর্থাৎ অর্থ উপদেষ্টা স্পষ্ট করে দিয়েছেন যে আলটিমেটামের চাপে থাকা সত্ত্বেও পনেরো ডিসেম্বরের মধ্যে গেজেট প্রকাশ করা সম্ভব হবে না। পে স্কেল সংক্রান্ত ব্যাপক কাজ চলছে, কিন্তু এটি রাতারাতি করা সম্ভব নয়। উপদেষ্টার এই বক্তব্য কার্যত কর্মচারীদের আল্টিমেটাম প্রত্যাখ্যান করারই সামিল। এর ফলে সরকারি কর্মচারীদের মধ্যে ক্ষোভ আরও বাড়তে পারে। এখন দেখার পালা, পনেরো ডিসেম্বরের সময়সীমা পেরিয়ে গেলে সতেরো ডিসেম্বর থেকে কর্মচারীরা কী ধরনের পদক্ষেপ বা কর্মসূচিতে নামেন এবং সরকার এই পরিস্থিতি সামাল দিতে কী ধরনের পদক্ষেপ নেয়। আমরা অবশ্যই এই পরিস্থিতির দিকে নজর রাখব। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।